নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। ভিডিওটা চালু করতেছি। তো পুরো রান্না জোগাড় করে নিয়ে চলে এসেছি। এবার কী কী জোগাড় করছে, কী কী রান্না হবে আপনারা দেখুন। আপনার দাদা কাজে গেছিলো, কাজ থেকে এখনই এলো, তো অনেকটা দেরি হয়েছে। তো আমি মাছ নিয়ে এসে মানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে নিয়ে এসেছি রুই মাছ। তো সরষা পোস্ত দিয়ে রুই মাছ রান্না হবে, তার সাথে থাকবে ঘট কচু ভাজা, লঙ্কা পেঁয়াজ দিয়ে ঘট কচু ভাজা হবে। আগে মাছটাকে আমি লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি। মাছে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেবো। বন্ধুরা এবার বাড়িতে চলে এসেছি। এবার ভিডিওটা আপনারা টাইম মতো দেখতে পাবেন, যেই টাইমে আপনারা দেখতে সেই টাইমে এবার দেখবে, টাইম মতো ভিডিও যাবে। পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, টমেটো পেঁয়াজগুলো কেটে নেবো। এখানে ধনে পাতাও ধুয়ে নিয়েছি, পেঁয়াজটা কেটে নেবো। বন্ধুরা এখানে পেঁয়াজ ধনে পাতা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, এবার ধনে পাতাটা কেটে নেবো। আপনারা জানাবেন ও দেশের ভিডিও কিরম লাগলো, এখানের ভিডিও কিরম লাগলো অবশ্যই বলবেন। বন্ধুরা মাছের তরকারির জন্য সব কাটা হয়ে গেছে। এবার কচুটা কেটে নেবো ভাজার জন্য, ঘট কচু এটা। কত সুন্দর দেখুন, পুরো একদম সাদা। বন্ধুরা ছাড়িয়ে নিয়েছি, ভাজার জন্য আমি এইভাবে কেটে নেবো। এই দেখুন, এরকম ভালো লাগবে ভাজা খেতে। আর এটা আমি লেগে দেশ থেকে নিয়ে আসি না, এটা এখানেই পাওয়া যায়, আমি এখান থেকেই কিনে নিয়ে এসেছি। দেখতে ভালো লাগলে আমি নিয়ে যাই ভাজা করবো। বন্ধুরা কচু দেখুন, কচু কাটা হয়েছে, কচু কেটে নিয়েছি। তো চলুন এবার রান্না করে যাই। ঘট কচু তো কচুকে দেখো একদম ঘটের মতন দেখতে কত সুন্দর। হ্যাঁ, বড়টা কাটা গেছে, ছোটটা দু লোকে তো খাবে, যতটা দরকার অতটা নিয়ে নিচ্ছি, বাকি রেখে দিচ্ছি। তো চলুন এবার রান্না করে। বন্ধুরা মাছ ভাজার জন্য এখানে কড়া বসে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দিয়েছি। এপাশে ভাতটা মাছ ভাজার জন্য দিয়ে দেবো সরষের তেল কড়া। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো এক এক করে। একবারে হবে না, দুবার করে ভেজে নেবো। করে মাছ ভাজা হয়ে গেছে, উল্টে নেবো। দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে। মাছগুলো ভাজা আছে, এখানে বেটে নেবো পোস্ত আর সরষা। রুই মাছের সরষা পোস্ত হবে। তো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো সরষে। আমার কাছে সাদা সরষে নেই, আমি কালা সরষে দিয়ে দিচ্ছি। আমার কাছে সাদা সরষে নেই বলে কালা সরষে আছে, কালা সরষেটা এবার বেটে নেবো, সরষে আর পোস্ত।
বন্ধুরা মাছ খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এবার লাল করে কত সুন্দর করে ভেজে নেবো। এইভাবে সব মাছগুলো ভেজে নেবো। সমস্ত বাটা হয়ে গেছে, তুলে নেবো। দেখুন খুব সুন্দর করে বেটে নিয়েছি দেখুন, এবার তুলে নেবো। ওই ছোট জায়গার মধ্যে রান্না বাড়া সব মাছ সব ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে। কড়াই তেল আছে, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ। কালো জিরে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেবো। বন্ধুরা পেঁয়াজ খুব সুন্দর করে দেখো লাল করে ভেজে নিয়েছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দেবো লবণ, টমেটো নরম করার জন্য। টমেটো ভালো করে পেঁয়াজের সাথে কষে নেবো। টমেটো খুব সুন্দর করে গলে গেছে, এবার মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার ভালো করে সব কষে নেবো। বন্ধুরা খুব সুন্দর করে দেখুন কষা হয়ে গেছে, মশলাতে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো সরষে পোস্ত বাটা। সরষে পোস্ততে বেশিক্ষণ কষবো না, একটু কষে জল দিয়ে দেবো। কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেলে এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। বন্ধুরা দেখুন ঝোল কত সুন্দর ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো এক এক করে। মাছ দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবো, একটু ঝোল ঝোল লাগবে, কেন একটাই তো তরকারি, একটু ঝোল ঝোল লাগবে। তো ভালো করে একটু ফুটিয়ে নিয়ে মাছ দিয়ে এখানে ভাত গড়ে নেবো। মাছ দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা, 3টা চেরা কাঁচা লঙ্কা। ধনে পাতা কাঁচা লঙ্কাতে ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো।
ঘট কচু সিদ্ধ করে নেবো, একটু দিয়ে দেবো লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো। দিয়ে দেবো লবণ। বন্ধুরা, লবণ হলুদ দিয়ে কচুটা শুদ্ধ বসে দিলাম, খুলে দেখে নেবো। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেবো। খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার ঢেলে নেবো। কড়া গরম হয়েছে, কচু ভাজার জন্য দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো সিদ্ধ করা কচু। ভালো করে তেলের উপরে ভেজে নেবো, তারপরে পেঁয়াজ আর লঙ্কা দেবো। দেখুন কত সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি বেটে, এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালো করে আবার মশলার সাথে ভালো করে ভেজে নেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ঢেলে নেবো। দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেবো। বন্ধুরা, আমার দুটো রান্না বান্না কেমন হচ্ছে অবশ্যই বলবেন। তো ভিডিও যদি ভালো লাগে like, comment, subscribe, video share করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদাকে লাতিয়ে খেতে দিয়েছি, লাত নিয়ে ক্যামেরা পিছনে। বন্ধুরা আপনার দাদাকে লাতিকে খেতে দিয়েছি, লাতনির ভাত বেড়ে দিয়েছি। এবার আমি খেতে বসে যাচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে। বন্ধুরা আমি খেতে বসে এলাম। তুমি তো বললে না কচু মুড়া কিরম লাগলো খেতে, ঘট কচু?
বন্ধুরা, কচু এত ভালো লাগছে, আমি অর্ধেকে বেশি উড়িয়ে দিয়েছি, খেয়েছি।
আমার মা আমার বৌদিরও এইভাবেই ভাজা করতো, তো ওই জন্য আমি ভাজা হয়েছি। বাকি আমার চ্যানেলে ভাজা নেই, প্রথমবার হলো। আর যদি বলো পিছনেটা কি দেখছেন, পিছনেটা আমি দেশ থেকে মুড়ি নিয়ে এসেছিলাম। এর ভিতরে আরো জিনিস আছে, এতটা মুড়ি না। তো আমি খেতে বসলাম ঘট কচুর ভাজাটাকে খেয়ে দেখবো। তো দারুণ লাগছে, নিজের কি বলো দারুণ লাগছে, দারুণ চিপস, হ্যাঁ পুরো কুড়কুড়ে হয়ে গেছে, পুরো চিপস যেন। বলো তোমার কিরম লাগছে?
একদম ভালো,
ভালো লাগছে। আর মাছের তরকারি
অনেক ভালো আছে। কিন্তু আমি ভয় ভয় করে খেতেছিলি, যেমন গাল না যেটা দেন গাল কিছু হয়নি, ভালো লাগছে, একদম গাল পোড়া হয়নি।
হ্যাঁ আমিও ভয় করে রান্না করছিলাম।
আর Rui machh er sorsa posto কেমন লাগলো লেবু দিয়ে?
ভালোই লাগছে বন্ধুরা। রুই মাছের
হ্যালো,
বন্ধুরা, রুই মাছের তরকারিটা এত ভালো লাগছে, আমি খালি ঝোল বেশি খেয়ে যাচ্ছি, ঝোল পুরো শুকনা হয়ে যাচ্ছে, ঝোল একটুও নেই, সব খেয়ে ঝোল বেশি খাও। যেমন ডাল, ডাল যেরকম খাওয়া ভাত দিয়ে সেরকম আমি ঝোল খাচ্ছি সেরকম।
সব ঝোল পছন্দ করবো, ওই জন্য আমাকে একটু বেশি করে রসা রাখতে হয়। বলে তোমাকে দেবো?
না,
আচ্ছা খেলো খেলো। বলে আমি মাছের তরকারি নিলাম, আমি মাছের তরকারিটা খেয়ে দেখছি। সত্যি বন্ধুরা মাছের তরকারিটাও খুব ভালো লেগেছে। মাছটা যে নিয়ে এসেছিলাম মাছটারও স্বাদ ছিল ভালো, খুব ভালো লেগেছে।
সত্যিকার বন্ধুরা ভালোই লাগছে।
তো বন্ধুরা আমরা তো আমাদের খাওয়া দাওয়া চলছে, তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, বেশি আর বড় করছি না, ভিডিও এখানে আমি শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।